নমস্কার বন্ধুরা, আবার একটা নতুন রেসিপির সাথে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজ আমি থানকুনি পাতা আলু দিয়ে জ্যান্ত মাছের ঝোলের একটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। এই গরমে আমরা সবাই হালকা পাতলা খাবার খেতেই পছন্দ করি। এভাবে আলু আর থানকুনি পাতা দিয়ে মাছের ঝোল খেয়ে দেখেন, ভীষণই একটা উপকারী রেসিপি। বিশেষ করে পেটের যে কোনো সমস্যায় আমরা কিন্তু থানকুনি পাতাটাই খাই, থানকুনি পাতা ঝোল বা থানকুনি পাতা বাটা করে খাই। এভাবে একবার থানকুনি পাতার রেসিপিটা আপনারা ট্রাই করে দেখবেন, আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। তাহলে চলুন দেখে নিন আজকের রেসিপি। রান্নার জন্য আমি কড়াইতে সর্ষে তেল দিয়ে দিয়েছি। তেলটাকে গরম করে নিয়ে প্রথমেই আমি এখানে একটা রুই মাছ নিয়েছি। মাছটাতে নুন হলুদ মাখিয়ে রেখেছিলাম। এবার মাছটা ভেজে নেব। মাছের এক পিঠ ভাজা করা হয়ে গেছে। এবার উল্টে দিয়ে আমি ওই পাশটাও ভেজে নেব। মাছগুলো ভাজা করা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। মাছের টুকরোগুলো নামিয়ে ওই কড়াইতে আমি এখানে দুটো আলু এরকম লম্বা করে কেটে নিয়েছি। আলুটা হালকা করে ভেজে নেব। আলুটাতে অল্প পরিমাণ নুন আর হলুদ গুঁড়ো দিয়ে ভেজে নেব। আলুটা হালকা করে ভেজে নিয়েছি। এই যে দেখুন আলুটা ভাজা হয়ে গেছে। এবার আমি তার মধ্যে জল দিয়ে দেব। আমি জলটা দিয়েছি আলুটা সেদ্ধ করার জন্য। জলটা দেওয়ার পর ফুটে উঠেছে। এখানে আমি 6-7টা কাঁচা লঙ্কা চিড়ে রেখেছিলাম, সেই চেরা কাঁচা লঙ্কাগুলো দিয়ে দিয়েছি। এবার থানকুনি পাতাটাও দিয়ে দেবো। থানকুনি পাতাটা আগে থেকে ভালো করে বেছে ধুয়ে নিয়েছি। পাতাটা কিন্তু খুব ভালো করে ধুতে হবে, তা না হলে পাতায় কিন্তু বালি থাকে অনেক সময়, তাই জন্য পাতাটা খুব ভালো করে ধুয়ে নিতে হবে। তারপর সামান্য পরিমাণ নুন দিয়ে এটাকে আমি এভাবে 5 মিনিট রান্না করব। আর আলুটা কিন্তু ভাজার সময় প্রায় 70%-এর মতো সেদ্ধ হয়ে গেছে। থানকুনি পাতা খুব বেশি সময় লাগে না সেদ্ধ হতে, 5 মিনিটের মতো বসিয়ে রেখেছিলাম। এই যে দেখুন পাতাটা মোটামুটি কিন্তু সেদ্ধ হয়ে গেছে। এবার আগে থেকে ভেজে রাখা মাছের টুকরোগুলো আমি তার মধ্যে দিয়ে দেব। মাছের টুকরোগুলো দিয়ে আরও একটু সামান্য নুন আমি তার মধ্যে দিয়ে দিয়েছি। এবার এগুলো নামিয়ে রেখে দেব। নামিয়ে রেখে এবার ফোড়নটা দেব। ফোড়নের জন্য কড়াইতে সর্ষে তেল দিয়ে দিয়েছি। তার মধ্যে 1 চা চামচের মতো গোটা জিরে দিয়েছি। জিরেটা দিয়ে জিরেটাকে ভালো করে ভেজে নিতে হবে।
জিরেটা ভাজা করা হয়ে গেছে। এবার সিদ্ধ করে রাখা সবজিটা তার মধ্যে দিয়ে দিতে হবে। সবজিটা দিয়ে খুন্তির সাহায্যে ভালো করে মিশিয়ে নিতে হবে। এবার আমি তার মধ্যে জিরের গুঁড়ো দিয়ে দেব। এখানে 1 চা চামচের মতো জিরের গুঁড়ো আমি তার মধ্যে দিয়েছি। জিরের গুঁড়ো দেওয়ার পর আবারও ভালো করে মিশিয়ে নিয়ে 2-3 মিনিটের মতো ফুটিয়ে নেব। আমার রান্না কিন্তু একদমই কমপ্লিট। খুবই উপকারী একটা রেসিপি, আপনারা গরমের দুপুরে একবার কিন্তু ট্রাই করে দেখতে পারেন। তাহলে বন্ধুরা, আমার এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভালো লাগলে প্লিজ একটা লাইক দেবেন। তাহলে আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওর সাথে দেখা হবে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এই গরমে কিন্তু খুব বেশি বেশি করে জল খাবেন। তাহলে আজকের মতো ভিডিওটি এখানে শেষ করছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।